নমস্কার বন্ধুরা, হোম কুক পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি খেতে অপূর্ব সুন্দর লাগে। পমফ্রেট মাছের মশালা ফ্রাই বা তাওয়া ফ্রাই, এটা মহারাষ্ট্রিয়ান স্পেশাল একটা রেসিপি। তো আমি আপনাদের করে দেখাচ্ছি আজকে। তো প্রথমে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পমফ্রেট মাছ নিয়েছি, আর পমফ্রেট মাছের গায়ে একটা ছুরি নিয়ে এরকম ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছি, আর দুপাশেই লাগিয়ে নিয়েছি ভালো করে, দু সাইডেই লাগাতে হবে, দিলে মশলাটা ভালোভাবে প্রবেশ করে যাবে। এবার একটা মিক্সিং জারে কয়েকটা মশলা পেস্ট করে নেব। তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, 10টা থেকে 12টার মতো রসুনের কোয়া, আর 1 ইঞ্চের মতো আদার টুকরো, আর দুটো কাঁচা লঙ্কা। এটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার এগুলোকে একদম স্মুথ করে পেস্ট তৈরি করে নিয়েছি জল না দিয়ে। এবার আমি মাছটাকে ম্যারিনেশন করব, তার জন্য হলুদ গুঁড়ো সামান্য, লঙ্কার গুঁড়ো সামান্য, আর দিলাম সামান্য লবণ, মানে এটা স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, তবে গিয়ে মাছের গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যাবে আর মাছ থেকে জলটা বেরোবে না। এবার দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর আদা রসুন কাঁচা লঙ্কা ওই সব যে একটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাছের গায়ে এপিট ওপিট ভালো করে লাগিয়ে নিতে হবে। এমনকি মাছের গায়ে যে কাট লাগানো ছিল ওর মধ্যেও খুব ভালো করে একটু মশলাগুলো প্রবেশ করিয়ে দিতে হবে। মাছের গায়ে খুব ভালো করে মশলাগুলো লাগানো হয়ে গেছে। এবার কোট করার জন্য আমি একটা পাউডার মতো জিনিস নিয়ে নিচ্ছি। তার মধ্যে নিয়েছি সুজি, চালের গুঁড়ো আর বিট লবণ আর একটু চাট মশলা একসাথে মিক্স করে নিয়েছি। এই যে মিশ্রণটা বানানো আপনাদেরকে দেখাইনি, যেমন বললাম তেমন হিসেবে বানিয়ে নেবেন। এবার যে মশলা লাগানো মাছগুলো ওই সুজির যে মিশ্রণটার মধ্যে আমি দিয়ে এপিট ওপিট ভালো করে ড্রাই মিশ্রণগুলো কোট করে লাগিয়ে নিলাম। এবার লাগানো হয়ে গেছে দু পিস মাছে। এবার একটা প্লেটে রেখে নিয়েছি। এবার একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি 1 থেকে 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার প্যানের হ্যান্ডেলটা হালকা হাতে ঘুরিয়ে তেলটাকে চারিদিকে প্যানে লাগিয়ে নিলাম। এবার মশলা লাগিয়ে সুজির যে কোটিং করা মাছগুলো এক এক করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর 5 থেকে 7 মিনিটের মতো আমি স্লো ফ্লেমে এক সাইড ভালো করে ভেজে নিয়েছি। এবার 5 মিনিট হওয়ার পরে আমি খুব সাবধানে অপর পিঠটাও উল্টে দিলাম। আবারও আমি অপর দিক করে উল্টে নিয়ে 5 থেকে 7 মিনিটের মতো লো ফ্লেমে রেখে ভেজে নিলাম। আর এটাকে ঢাকনা খোলা রেখে টাইম নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার ওপর থেকে সামান্য একটু কারি লিভস ছড়িয়ে তারপর আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, অপূর্ব সুন্দর খেতে হয় বন্ধুরা। আপনারা প্লিজ এইভাবে একবার বানিয়ে দেখবেন, অপূর্ব টেস্ট হয়। একবার যদি বানিয়ে খাবেন না, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে।
এবার পাশে থাকা লেবুর রসটা মাছের গায়ে দিয়ে এবার ওপর থেকে একটু একটু করে খেয়ে দেখবেন, অপূর্ব টেস্ট হয়। সঙ্গে যেমন ক্রাঞ্চি তেমনি চটপটা আর টেস্টি, এতটাই টেস্টি হয়। আমি একটু দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার খেয়ে দেখুন কত সুন্দর টেস্ট হয়। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওতে একটা ছোট্ট করে লাইক দিয়ে আমার পেজটিকে ফলো করে নেবেন নিত্য নতুন এইভাবে রেসিপিগুলো দেখার জন্য। তবে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে নতুন একটি কোনো রেসিপির সাথে।